ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা, রাস্তায় আটকে 2000 ট্রাক। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ফুলবাড়িতে অচলাবস্থা। ভুটানের ট্রাক চলাচলে নিষেধাজ্ঞার দাবিতে রাস্তায় নেমেছেন ভারতীয় ট্রাক মালিক এবং চালকেরা। ভুটানের ট্রাক ভারত থেকে বাংলাদেশে পাথর পরিবহন করতে পারলেও এক্ষেত্রে কেন বঞ্চিত ভারত? এই দাবিতে সোমবার থেকে অনশন শুরু করেছেন ট্রাক চালকরা। আর এতেই ভারত বাংলাদেশ বাণিজ্য পথে মহাবিঘ্ন ঘটেছে। ভুটানের ট্রাক নিষিদ্ধের দাবিতে ভারত বাংলাদেশ সীমান্তে অনশন ট্রাক চালকদের। এই আন্দোলনের জেরে ফুলবাড়ি সীমান্তে আটকে প্রায় 2000 ট্রাক, যার ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। মোতায়েন করা হয়েছে বিএসএফ জওয়ানদের। নিজেদের দাবি থেকে পিছু হটতে নারাজ ট্রাক সংগঠনগুলি। যতক্ষণ না তাদের দাবি মানা হবে, ততক্ষণ আন্দোলন চলবে বলে সাফ জানিয়ে দিয়েছেন তারা। উল্লেখ্য, ফুলবাড়ি সীমান্ত দিয়ে রোজ বিপুল পরিমাণ পণ্য রপ্তানি হয় বাংলাদেশে, যার মধ্যে অন্যতম হল পাথর। এছাড়াও খাদ্য সামগ্রী তো রয়েছেই। 24 ঘন্টার বেশি সময় ধরে ট্রাক পরিষেবা বন্ধ। স্বাভাবিকভাবেই তার প্রভাব পড়বে বাংলাদেশের বাজারে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। প্রশাসনকে দ্রুত এই সমস্যা মেটানোর আর্জি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা, রাস্তায় আটকে 2000 ট্রাক।